সারা দেশের যে অবস্থা এই মুহূর্তে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আইডেন্টিটি ভেরিফাই করা খুবই জরুরি, কারণ বিভিন্ন সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ব্লক করে দিই বা হ্যাক হয়ে যায়, তখন কিন্তু আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি সহজে ফিরিয়ে আনতে পারি না। যদি আপনি আপনার এনআইডি কার্ড ব্যবহার করে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আইডেন্টিটি ভেরিফাই করে রাখেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়ার পরেও বা ব্লক হয়ে যাওয়ার পরেও আপনি খুব সহজেই এনআইডি কার্ডের ইনফরমেশন দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফিরিয়ে আসতে পারবেন। তাহলে চলেন কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আইডেন্টিটি ভেরিফাই করবেন আপনাদের দেখিয়ে দিই। তার জন্য আপনি প্রথমেই ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। ওকে, তো সেটিংসে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা ক্লিক করবেন see more in account center, এখানে ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, আপনারা এখানে ক্লিক করে দিবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখেন identity confirmation, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে কনফার্ম your identity, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর running and about social usage education for politics, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট করবেন আপনার বাংলাদেশ কান্ট্রি বা অন্য কান্ট্রি, আপনি যেই দেশে আছেন সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে হচ্ছে আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করব। আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করব, তার জন্য আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। এই যে দেখেন বাংলাদেশ আমি পেয়ে গেছি, আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। ওকে, তো তারপর হচ্ছে এখান থেকে আমরা নেক্সট এখানে ক্লিক করে দিব। এখান থেকে আপলোড your ID আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন passport, driving licence, national I D card. তাছাড়াও আপনি যদি আরও একাধিক আপনার কোনো ধরনের আইডি থেকে থাকে তাহলে আপনি এখান থেকে সুমুর এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি অনেক ধরনের আইডি বা পাসওয়ার্ড, ড্রাইভিং লাইসেন্সের যে অপশনগুলো সেগুলো আপনি পেয়ে যাবেন। আমরা যেহেতু এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করব, তার জন্য এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড আমরা এটা সিলেক্ট করব। তারপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে গেট স্টার্ট আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের এনআইডি কার্ডের যেই ফ্রেম আছে ফ্রেমের ভিতরে রেখে আমরা হচ্ছে এনআইডি কার্ডের একটা ফটো এখানে তুলে দিব। প্রথমে দেখেন আমি যেভাবে ফটোটা তুলতে চাচ্ছি আপনারা ঠিক সেভাবে এখানে ফটোটা তুলবেন, স্ক্যান হয়ে যাবে আর কি, ধরে রাখার পর অটোমেটিকলি স্ক্যান হবে। ওকে, তারপর এখান থেকে সাবমিট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপলোডিং your information, মানে কিছু সময় তারা প্রসেসিং করবে এটা। তারপর হচ্ছে আপনি এখান থেকে ফিনিশ দিয়ে দেবেন। তো গাইস এই তো এভাবেই খুব সহজে আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। আইডেন্টিটি ভেরিফাই করলে দেখা যাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি কখনো হ্যাক হয়ে যায় তাহলে আপনি ফেসবুকের কাছে আপনার এনআইডি কার্ডের যে তথ্য আছে সেটা দিয়ে খুব সহজে আপনি আপনার অ্যাকাউন্টটি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্পফুল হয়েছে এবং পরবর্তী এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।